হ্যাঁ ও ডার্লিং, কি রান্না বান্না করেছো আজকে?
আজকে ডাল আলু সেদ্ধ আর ভাত।
ডাল আলু সিদ্ধ ভাত দিয়ে খাওয়া যায়?
বাঙালির খাবার ডাল আলু সেদ্ধ।
তোমার মাথাটা তো ঠিক আছে নাকি? তুমি ডাল আলু ভাত খাওয়া যায় আগে তুমি বলো।
তো তুমি কি খেতে চাইছো? খাসির মাংস?
প্রত্যেকটা দিন ডাল আলু ভাতে ভাত ভালো লাগে?
প্রত্যেকটা দিন কবে করলাম? আজকেই তো করলাম।
কেন করেছো ডাল আলু ভাতে ভাত?
ডাল আলু ভাতে ভাত আমার শরীর ভালো লাগছে না, ওই জন্য ডাল আলু ভাতে ভাত করেছি।
শরীর ভালো, তুমি তো সকালবেলা তো ঘুমাচ্ছিলে, তা রান্না বান্না করতে এটা সবজি করতে নেই?
ঘুমিয়েছি তো কি হয়েছে? সবজি মবজি করতে নেই
কি সবজি করতে নেই? সবজি করতে নেই?
এখন, ভালো লাগছে না, শর্টকাটে রান্না করেছি। সবসময় রান্না করতে সবার ভালো লাগে না।
আর ঘরটার কি অবস্থা?
ঘরের অবস্থা, ভাদ্র মাসের কাজ হচ্ছে, আর মশলা টশলা সব কেটেছি, ওই জন্য শর্টে সব ঝুলবে এখন ভাদ্র মাসের।
ওইদিকে ব্যাগ ঝুলছে, সাইকেলে জামা ঝুলছে, কাঁথা ঝুলছে, না কি ঝুলছে ওটা?
একে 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 সব করছি। এইটা কালকে সব গুছিয়েছি, কাটবো বলে সব বের করে এখানে জড় করে রেখে দিয়েছি।
ঘরের ভিতরে সাইকেল রেখে দিয়েছি,
মেয়ের সাইকেল কোথায় ফেলবো? ওরা উঠোনে তো জল,
ব্যাগগুলো কোথায় রেখেছো? এখানে
কোথায় কি করবো? আমি তো বলছি ভাদ্র মাসে পরিষ্কার করবো বলে সব এখানে ফেলে রেখে দিয়েছি, ইয়ে বের করেছি।
ভাতের সাথে এরকম আলু ভাতে কেউ মাখে?
ও আমি আলাদা করে মাখবো, তুই মাখো তো। বড্ড জ্বালাতন করে সব ব্যাপারে, সব ব্যাপারে জ্বালাতন করে সব কিছু।
কাঁচা পেঁয়াজ কেমন! আমি এইসব দিয়ে ভাত খেতে পারবো বলো?
খেতে পারে না, যদি না খেতে পারে চলে যাও, যেখানে তোমার খাবার ভালো মন্দ যে খাওয়াবে তার কাছে চলে যাও।
ভালো মন্দ। তুমি তাহলে বিয়ে কেন করতে গেছিলে?
বিয়ে করেছি সংসার করার জন্য, সংসার করছি।
তোমাকে সংসার করতে হবে না, তুমি সংসার করার মতন মেয়ে ছেলে নয়।
আমি তো সংসার করার মতো মেয়ে ছেলে নয়, তোমার তো সংসার করার মতো অন্য কেউ তো অন্য জায়গায় তুমি, আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় তুমি তো অন্য জায়গায় বিয়ে করে রেখে দিয়ে এসছো।
ওরকম করে রাখলেই ভালো মনে হচ্ছে আমার এবারে।
হ্যাঁ দেখেছো তো, সত্যি কথা বললাম বলে এটা দিয়ে না একদম দিয়ে দেবো তোমায়,
কোনটাতে দিয়ে দেবে?
চাকু দিয়ে একদম ঢুকিয়ে দেবো একেবারে পেটের ভিতরে।
সিমেন্টের মধ্যে এরকম করে কেউ পেঁয়াজ কাটে?
ও এটা বড্ড জ্বালাতন করছে, এর মধ্যে পেঁয়াজ কাটো, ওর মধ্যে পেঁয়াজ কাটো, তোমার মাথা কাটবো নাকি? পিছনে লেগে থাকে কি ছেলে, এত পিছনে লাগে আমি বুঝতে পারি না। স্বামীরা বলে এত পিছনে লাগে, হাই ভগবান কোথায় আর যাবো আমি।
তুমি তো দিব্যি এখানে দেখছি আলু ভাতের সঙ্গে ভাতের সাথে আলু ভাতে মাখছো।
মুখে টেস্ট নেই তো, ওই জন্য কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাবো। তোমার যদি ভালো না লাগে গিয়ে রান্না করে খাবো, যাও
আমার মনে হচ্ছে এবার একটা বিয়ে করতে হবে।
যাও, দম থাকলে করো না।
দম থাকলে মানে তুমি যদি এরকম অত্যাচার করো,
হ্যাঁ যাও না, এই তো দেশে এখন রাষ্ট্রপতি শাসিত হবে, যাও করো আর একটা বিয়ে।
তোমাকে কে বলেছে?
আমরা সব কমপ্লেন জানিয়েছি করার জন্য। ছেলেদের বহুত হয়েছে, একটা একজনকে তুই আরেকজনকে বিয়ে করে নিয়ে এসছে,
তো এরকম দরজাল মার্কা বউ থাকলে, কুঁড়ে বউ থাকলে কি করে হবে?
এখন করতে হবে।
এখন করতে হবে। এগুলো কি করেছে তুমি দেখো,
এই এমনি এখন বলে দিচ্ছে সব ছুরি কাঁচি নিয়ে বেরোবে নিজেকে সম্মান ইয়ে করার, সম্মান রাখার জন্য। বেশি কথা বলবে তো যাবে পেটে ঢুকিয়ে দেবো একদম, ঝকঝকে ধার আছে।
ঝকঝকে ধার আছে।
তুমি এত পিছনে লাগো কেন বলো তো, আমি বুঝতে পারি না। কোথাও বলবে ঠিক আছে হ্যাঁ ভালো হয়েছে, তুমি উল্টো কোথায় তুমি বলবে যে না গো তুমি আলু সেদ্ধ ভাত করো, বেশি রান্না করতে হবে না, তোমার শরীরটা খারাপ যেখানে।
শরীর খারাপের সাথে রান্না করার কি সম্পর্ক আছে?
সব সম্পর্ক আছে।
তা বলে আলু ভাতে ডাল?
তোমার যখন শরীর খারাপ থাকে তো তখন তোমার ডিউটি যেতে ভালো লাগে, হ্যাঁ কি না বলো, প্রশ্ন উত্তর দাও। সেরকম আমাদের শরীর খারাপ থাকলে মনে হয় যে রান্নাটা করি, এটা যে মেয়েদের বড় কাজ রান্না সংসার।
তুমি তো রান্নাটা বসিয়ে বলতে পারতে যে একটুখানি কড়া নেড়ে দাও, আমি তো নেড়ে দিতে পারতাম।
হ্যাঁ, কত কড়া নেই দিতে পারতি, কড়া নাড়াটা খুব বড় কথা,
বড় কথা মানে
বেশি বকো না তো।
বেশি বকো না মানে কি আবার? আজ তুমি তো বলতে পারতে যে একবার এটা রান্না করে দাও।
মা গইনা যা, কি খাবি খাগে যা। সেই দিকে একটা কথা নিয়ে ব্যার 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 করেই যাচ্ছে। খাবার ইচ্ছে হলে খাও, নাহলে চলে যাও, ব্যাস, কোনো কথা বলবে না। আমার পেট বললেই হচ্ছে।
কেমন দজ্জাল দেখো।
দরজালি হতে হবে, দরজাল না হলে এই বাজারে বাঁচা যাবে না। আজকে যদি নিরীহ হয় তাহলে মরে যেতে হবে।
তাহলে আমাকে আলু ভাতে ডাল খাওয়াবে?
হ্যাঁ, খেলে খাও, না খেলে চলে যাও, নিজের রাস্তা নিজে রেখে দাও। বেশি কথা আমার সামনে একদম বলবে না, ব্যাস। আগেকার যুগ পাওনি যে অত্যাচার করবে চুপচাপ সহ্য করে যাবে, সেসব বাদ। হ্যাঁ, আমি টর্চার করবো, তুমি চুপচাপ সহ্য করবে।
তুমি বউ হয়ে টর্চার করবে আবার বলছো, তাই তো?
অনেক স্বামীরা কি করে জানো? হ্যাঁ, বউদের অনেক হেল্প করে দেয়, বউদের শরীর করে রান্না বান্না সব করে দেয়। তুমি কি করো?
তা তুমি আমাকে বলেছো একবারও?
বলেছো একবার, সেটা বলতে হবে কেন?
বলতে হবে কেন মানে? তুমি তো বলতে পারতে একটু রান্না করবে, আমি তো রান্না করে দিতাম। আমি তুমি সব করতে পারছো বলে আমি কিছু বললাম না। বন্ধুরা দুপুরবেলায় কেমন অত্যাচার আরম্ভ করেছে দেখো, খেতে বসেও আমাকে কেমন শান্তিতে খেতে দেবে না। ঠিক আছে, তোমরা এমন কমেন্ট করবে যাতে শুধরে যায়। ঠিক আছে,
আমার খিদে পেয়েছে তো, বেশি জ্বালাতন করো না, বেশি জ্বালাতন করো না।
যা
আর ক্যামেরাটা বন্ধ করো তুমি।
কি বন্ধ করবো? বন্ধ করবো না, আমি দেখাবো বন্ধুদেরকে। বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে,
তো দেখাও কি আছে, ডাল ভাত সবাই খায়, তো তুমি খাবে সেটা আমি কি করবো? আমার কাছে কথা
কমেন্ট করে কিন্তু জানাবে বন্ধুরা, কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে। ঠিক আছে?
একদম ঠিক নেই, একদম জানাবে না বন্ধুরা, একদম না।
না না, কমেন্ট করে সবাই জানাবে।
তোমরা এরকম বলবে যে সত্যি তো দিদি ভাই শরীর খারাপ, দাদা ভাইতে হেল্প করা দরকার, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে ভিডিওটা শেষ করলাম।